তো আপনারা প্রত্যেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্বন্ধে জানেন, অনেকে আবার এই প্রকল্পের টাকা পাচ্ছেন প্রতি মাসে। আর এইবার কিন্তু আরও একটি নতুন প্রকল্প চালু হচ্ছে পশ্চিমবঙ্গে, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মহিলারা কিন্তু প্রতিদিন তিনশো টাকা করে পাবেন। গত পাঁচ বছর বন্ধ থাকার পর রাজ্যে আবারও চালু হচ্ছে seba sokhi prokolpo। আর এই ভিডিও থেকে আমরা দেখে নেব seba sokhi প্রকল্পে মহিলারা কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করতে পারবে বা কী কী সুযোগ সুবিধা পাবে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার অতীত, প্রতিদিন পাবেন তিনশো টাকা, নয়া প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের, এভাবে করুন আবেদন। তো ডিটেলস আমরা দেখে নেব seba sokhi prokolpo কি, এই প্রকল্পে কিভাবে আবেদন করতে হয়, কোন কোন সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন seba sokhi প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের বয়স্ক ও শয্যাশায়ী কোনো ব্যক্তির যত্ন নেওয়ার প্রশিক্ষণ দেবে, মহিলাদের আরও কর্মসংস্থান প্রদান এবং তাদের ক্ষমতায়নের জন্য কিন্তু এই প্রকল্প চালু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রতিটি ব্লকে প্রতিটি জেলায় কুড়ি থেকে চল্লিশ জন মহিলা নিয়োগ করবে। তারপরে পশ্চিমবঙ্গ সরকার গ্রামীণ জীবিকা মিশন প্রকল্পের অধীনে তাদের প্রশিক্ষণ দেবে। seba sokhi প্রকল্পের আওতায় নির্বাচিত মহিলাদের মৌলিক চিকিৎসা সেবা, যেমন কিভাবে ব্যান্ডেজ করতে হয়, কিভাবে ড্রেসিং করতে হয়, এছাড়া রক্তচাপ পরিমাপ, ডায়াবেটিসের মতো সাধারণ রোগের পরিচর্যা ও চিকিৎসা ইত্যাদি বিষয়ে সাধারণ তথ্য দিয়ে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। অর্থাৎ seba sokhi prokolpo কিন্তু মূলত একটা প্রশিক্ষণ প্রকল্প, যে প্রকল্পে আবেদন করলে কিন্তু আপনারা প্রতিদিন তিনশো টাকা এবং দুশো পঞ্চান্ন টাকা পাবেন। তো দেখতে পাচ্ছেন seba sokhi প্রকল্পের আওতায় বয়স্ক ব্যক্তিদের যত্ন নেওয়ার জন্য নিযুক্ত মহিলারা শহর অঞ্চলে নিযুক্ত হলে প্রতিদিন তিনশো টাকা পাবেন এবং গ্রামাঞ্চলে নিযুক্ত হলে প্রতিদিন দুশো পঞ্চান্ন টাকা পাবেন। অর্থাৎ প্রতি মাসে সাত হাজার ছশো পঞ্চাশ টাকা শহরাঞ্চলে এবং দৈনিক তিনশো টাকা, অর্থাৎ প্রতি মাসে ন হাজার টাকা পাবেন গ্রামাঞ্চলে। পশ্চিমবঙ্গ সরকার কিন্তু শীঘ্রই এই প্রকল্প শুরু করবে শোনা যাচ্ছে। দুর্গাপুজোর পরেই কিন্তু শুরু হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই জনদরদী প্রকল্প। অর্থাৎ এবং এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন ডিটেলস দেখে নিচ্ছি। তো এখানে দেখুন, আশা করা যাচ্ছে যে এই প্রকল্পের আবেদন অনলাইন এবং অফলাইন উভয় প্রক্রিয়াতেই ঘোষণা করা হবে। বারুইপুর, রাজারহাট, পাঁশকুড়া, আমতা এই চারটি ব্লকে এই প্রকল্প পরিচালিত হবে। প্রতিটি ব্লক থেকে কুড়ি জন মহিলাকে বাছাই করে কলকাতার কলকাতার ইনস্টিটিউট অফ জেরন্টোলজিতে প্রশিক্ষণ দেওয়া হবে। একটি সফল পাইলট প্রকল্পের পরে seba sokhi প্রকল্পের অধীনে আরও মহিলাদের কিন্তু নিয়োগ করা হবে। অর্থাৎ প্রথম প্রথম কিন্তু পাইলট প্রজেক্ট হিসাবে এই প্রকল্প শুরু হচ্ছে। পরবর্তী পরবর্তী সময়ে কিন্তু প্রতিটি ব্লকে প্রতিটি জেলায় এই প্রকল্পে মহিলাদের নিয়োগ করা হবে। এবং এই যে প্রকল্প অর্থাৎ seba sokhi prokolpo, এই প্রকল্পে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের চিকিৎসার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। যেমন বৃদ্ধ বয়স্ক মানুষ রয়েছে, তাদের যত্ন নেওয়ার প্রশিক্ষণ, রক্তচাপ নিয়ন্ত্রণ, এইসব যাবতীয় প্রশিক্ষণ আপনাদের দেওয়া হবে। এবং যদি আপনারা শহরাঞ্চলে থাকেন সেক্ষেত্রে তিনশো টাকা প্রতিদিন পাবেন। যদি আপনারা গ্রামাঞ্চলে থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন দুশো পঞ্চান্ন টাকা, অর্থাৎ শহরাঞ্চলে প্রতি মাসে আপনারা ন হাজার টাকা পাবেন, গ্রামাঞ্চলে প্রতি মাসে আপনারা সাত হাজার ছশো পঞ্চাশ টাকা পাবেন। তো এই প্রকল্পে কিভাবে আবেদন করতে হয়, কারা কারা আবেদন করতে পারবে, এখনও পর্যন্ত সরকারি বিজ্ঞপ্তি আসেনি। বিজ্ঞপ্তি আসলে অবশ্যই আপনারা দেখাবো অনলাইন এবং অফলাইন পদ্ধতি কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।